অতীতে এই এলাকায় সন্ত্রাসীদের প্রবাহ উদ্বেগজনক ছিল, তবে বর্তমানে তা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এই আশাব্যঞ্জক পরিবর্তনের পেছনে প্রধান কারণ হল আইন প্রয়োগকারী সংস্থার কঠোর পদক্ষেপ। নতুন অফিসার নিযোগ এবং পেট্রোলিং বৃদ্ধি শুধু ক্রিমিনাল কার্যকলাপ নিয়ন্ত্রণে সহায়তা করেনি, বরং এলাকায় নিরাপত্তা পরিস্থিতির উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই পদক্ষেপগুলোর মাধ্যমে জনসাধারণের মধ্যে আস্থা ফিরে এসেছে। বিশেষ করে মোহাম্মদপুর, বসিলা ও আদাবর এলাকায় ছিনতাইয়ের ঘটনা এখন উল্লেখযোগ্য হারে কমে গেছে। স্থানীয় প্রশাসনের সক্রিয় পদক্ষেপ এবং জনগণের সহযোগিতার ফলেই এই পরিবর্তন সম্ভব হয়েছে। এছাড়া ডিবি ও র্যাবের মধ্যে সহযোগিতা এবং প্রস্তুতি আরও দৃঢ় করার আলোচনা হচ্ছে। এভাবে শহরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার চেষ্টা চলছে, যা ভবিষ্যতে আরও ভালো ফলাফল দেবে। এদিকে আওয়ামী লীগের হরতালের আহ্বান এবং তার প্রভাব নিয়ে আলোচনা চলছে। অতীতে এ ধরনের কর্মসূচি মোকাবেলার অভিজ্ঞতা থাকায় সংশ্লিষ্টদের সতর্কতা অবলম্বন করা উচিত। বিভিন্ন গোষ্ঠীর দাবি নিয়ে রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রায় অসুবিধার সৃষ্টি করছে। এটি একটি উদ্বেগজনক বিষয়, কারণ এমন পরিস্থিতি সামাজিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। দুর্ভাগ্যবশত বিভিন্ন কারণে অসুস্থ রোগীরা হাসপাতালে যেতে পারছেন না, যা একটি বড় সমস্যা সৃষ্টি করছে। তাই স্বাস্থ্য সেবার জন্য নিরাপদ এবং সুবিধাজনক পরিবহন ব্যবস্থা তৈরি করা অপরিহার্য। এছাড়া শিক্ষকরা আন্দোলন করছেন, তবে তাদের কর্মসূচি শহরের ট্রাফিক ব্যবস্থাকে ব্যাপকভাবে বাধাগ্রস্ত করছে। এখানেই ট্রাফিক ব্যবস্থাপনা ও শিক্ষকদের দাবি সমাধানের মধ্যে ভারসাম্য রক্ষা করা জরুরি। পুলিশের উপর সমস্যা সমাধানের চাপ পড়ছে, যদিও এটি সরকারের অন্যান্য মন্ত্রণালয়েরও দায়িত্ব। রাজনৈতিক এবং সামাজিক সহযোগিতার মাধ্যমে সুষ্ঠু সমাধানের পথ খুঁজে পাওয়া সম্ভব। ফেসবুক ভিত্তিক কর্মসূচির মাধ্যমে জনগণের মধ্যে সচেতনতা তৈরি করা হচ্ছে। এটি আধুনিক মিডিয়ার যুগে একটি কার্যকরী পদ্ধতি হিসেবে কাজ করছে, যাতে জনগণ সঠিক তথ্য পেতে পারে। মিডিয়ার মাধ্যমে তথ্য এবং প্রস্তুতির ব্যাপারে জনগণকে সতর্ক করা হচ্ছে। পুলিশ বাহিনী এবং অন্যান্য এজেন্সি সম্মিলিতভাবে জননিরাপত্তা নিশ্চিত করছে, যা সমাজের উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে পুলিশ এবং সেনাবাহিনী সহ অন্যান্য এজেন্সির মধ্যে সমন্বয়ের গুরুত্ব বিশেষভাবে উল্লেখযোগ্য। একসাথে কাজ করার ফলে সমস্যা সমাধানে গতি বৃদ্ধি পায়, যা সকলের জন্য সুবিধাজনক।